গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা জানি যে পৃথিবীব্যাপী একজন বলা যায় যিনি গণক এবং এই গণকের গণনা এতটাই নির্ভরযোগ্য অনেকে মনে করছে বিভিন্ন নিউজ পোর্টালে সেটা নিউজ হচ্ছে বাবা ভাঙা নামে একজন নারী হঠাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি দুটি চোখ হারিয়ে ফেলেন এই হারিয়ে ফেলার পর থেকে ওনার ভিতরে একটা অভূতকর একটা পরিবর্তন সাধিত হয় এবং দেখা যায় যে বাবা ভাঙা সে কিন্তু আমাদের দেশেও না একজন নারী তার বিভিন্ন ভবিষ্যৎবাণী কেমন যেন মিলে যাচ্ছে তাহলে ভবিষ্যৎবাণী কি পৃথিবীর কেউ জানে ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ রাব্বুল আলামী জানেন অন্য কেউ ভবিষ্যৎবাণী সম্পর্কে ভবিষ্যতের জ্ঞান সম্পর্কে কেউ কিছু জানে না নবী সাল্লা সাল্লাম বিভিন্ন সিমটম বলে গিয়েছেন বাবা ভাঙার উনিশশো ছিয়ানব্বই সনে তিনি মারা যান অথচ সেই সময়ের করা বিভিন্ন ভবিষ্যৎবাণী দু পঁচিশ সম্পর্কে তিনি বলে গিয়েছিলেন এই পঁচিশ সাল হবে তৃতীয় বিশ্বযুদ্ধের বছর এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বে এই পৃথিবীতে ইরানের সঙ্গে ইসরায়েলের যে লড়াইটা হবে এটাও তিনি ইঙ্গিত দিয়েছেন এর আগে ইসরায়েলি যে দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি কেমন করে যেন একটা ইঙ্গিত প্রদান করেছেন এরপরে ক্যালিফোর্নিয়ায় দাবানল জ্বলে উঠবে সেটাও তিনি উনার ভবিষ্যৎবাণীতে নিয়ে আসছেন তো এই জাতীয় ভবিষ্যৎবাণীগুলো যখন হঠাৎ করিয়া আমরা যখন মনে করি অথবা দেখি দেখার পরে যখন মিলে যায় তখন আমরা সবাই মনে করি যে মনে হয় উনি ভবিষ্যতের জ্ঞান জানে আসলে ভবিষ্যতের জ্ঞান আল্লাহ রাব্বুল আলমিন ছাড়া কেউ জানেন না তবে অনেক সময় কোনো ব্যক্তি এমন হতে পারে দুষ্ট চক্রের বিভিন্নভাবে সহায়তা নিয়ে দুষ্ট জিনদের সহায়তা নিয়ে তারা বিভিন্ন তথ্য বলতে পারে যেমন আমরা এখন সিমসাং কার্টুন দেখতে পাই যে সিমসাং কার্টুনের ভিতরে এমন অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে যেটা দশ বছর পরে বাস্তব হয়েছে হুবাহু যেভাবে দেখানো হয়েছে হুবাহু সেইভাবে সেটা প্রতিফলিত হয়েছে তো এই জাতীয় ঘটনাগুলো যখনই ঘটে আমরা মনে করি যে কেউ গায়েবের জ্ঞান জানে এটা হচ্ছে চক্রের আরও একটি ভয়াবহ ষড়যন্ত্র সারা পৃথিবীর দাজ্জালি মিশনের সবচেয়েতে বড় চ্যালেঞ্জিং ষড়যন্ত্র হচ্ছে এটি যে তারা বোঝাতে চায় যে তারা সবকিছু জানে আগাম তারা বলে দিতে পারে এই বিষয়টি তারা ছড়িয়ে দিয়ে আমাদের ইমানকে তারা প্রতিনিয়ত নষ্ট করছে এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই মান কাহিনান আউ আররাফান ফাসাদা কাহু বীমা ইয়াকুল ফকত কাফার বিমা ওমশীরা আলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলু সাল্লাম কেউ যদি এমনটা মনে করে যে কোনো গণক সেটা বাবা ভাঙা হোক সেটা পৃথিবীর অন্য কোন ব্যক্তি হোক সেটা অন্য কোনো ধর্মাবলম্বী ব্যক্তি হোক পৃথিবীর কোন ব্যক্তি কোনো ভবিষ্যদ্বাণী বলে দিতে পারে এটা যারা মনে করবে নবী আলিহি সালাম বলছেন ফকত কাফার বিমা উনজিরা আলা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম ওই ব্যক্তি কেমন যেন মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের আকাশচুম্বি কোরআন এবং নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপরে নাজিল কিন্তু এই কোরআনের পরে নবীজির মান শান ইজ্জতকে নষ্ট করার জন্য যথেষ্ট কাজ করল কারণ সে কোরআনের বিরুদ্ধে দাঁড়ালো সুতরাং বাবা ভাঙাসহ এই পৃথিবীর আরও যত এরকম জ্যোতির্বিদ অথবা গণক আসবে অথবা আধ্যাত্মিক কোনো ব্যক্তি কিছু বলবে সেটা বিশ্বাস করা যাবে না যেমন বাবা ভাঙা একটি কথা বলেছেন যে এই পৃথিবী শেষ হবে প্রায় পাঁচ হাজার ছিয়াত্তর সনে আজকে কিন্তু দুই সাল চলছে পাঁচ হাজার ছিয়াত্তর সনে এই পৃথিবী ধ্বংস হবে এবং ধ্বংসের কারণ হিসেবে তিনি বলেছেন যে এই ধ্বংস হবে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ এই দুর্যোগের কারণেই পৃথিবীরা ধ্বংস হয়ে যাবে তো এইরকম অনেক উদ্ভট কথাও তিনি বলেছেন যেগুলো কোনো সত্যতা মিলেনি কিছু বিষয় হঠাৎ করে মিললেই আমরা তাকে যদি গণক বলে মনে করি অথবা মনে করি সে যেটা বলছে সেটাই হবে এ জাতীয় কথা বললে এটা আমাদের ইমান নষ্ট হয়ে যাবে কাজে আমি মিডিয়ার প্রতি আমি এই বিষয়ে সজাগ থাকতে বলবো যে সব কিছু আকাশ প্রযুক্তি অথবা বর্তমান সভ্যতা এই সেকুলার সভ্যতায় সকল কথা বিশ্বাস করে এটা প্রচার করা যাবে না এটা প্রচার করার মধ্য দিয়ে মুসলমানদের ইমান ধ্বংস হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আলাইকুম অবরাকাত যে দাজ্জাল আসার আগে আসলে তিন বছর কি ঘটবে দাজ্জাল হচ্ছে কেয়ামতের একেবারে বড় আলামত যে আলামতগুলো প্রকাশিত হওয়ার পরে মানুষ আর সময় পাবে না পুতির একটা মালা থেকে দানা পড়ে গেলে একটার পর একটা যেভাবে পড়তে থাকে এইভাবে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা পড়তে থাকবে মানুষের হাতে আর কোনো সময় থাকবে না দাজ্জাল আসার আগে পৃথিবীতে বেশ কিছু সিমটম দেখা দিবে এই পৃথিবী উত্তাল হয়ে পড়বে হাত্তা তোরল আর দুদু সারা দুনিয়াতে বিভিন্ন প্রান্তে মুসলমানেরা মার খাবে ওয়াকুন আল ইসলাম ও গরিবা পৃথিবীতে এমন অবস্থা হবে যে মুসলমানরা সবচেয়ে দুর্বল হবে এরপরে আল্লাহ রব্বুর আলমিন মুসলমানদেরকে সফল করবেন শক্তিশালী বানাবেন ইমাম মাহাদি আলী হিসাল সালামকে পাঠিয়ে উনি যখন আত্মপ্রকাশ ঘটবে ওনার চল্লিশ বছর বয়সে এরপর মুসলমানরা শক্তির একটা জায়গায় আবির্ভাব হবে আবির্ভূত হবে মুসলমানরা এতটাই শক্তিশালী হবেন ওয়াহিদা এক রাত্রির ভিতরে মুসলমানরা শক্তিশালী হয়ে যাবে আল্লাহ এর পরের বিষয় হচ্ছে মাহাদামের ছয় বছর পরে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে অবস্থাটা এমন হবে তার আগে দাজ্জাল আসার আগেই আল্লাহ রাবুল আরমিন শেষ সময়টা এমন হবে ইল্লা ইহা ওয়াজ্লা এমন কোনো নবীকে তাআলা পৃথিবীতে প্রেরণ করেননি যেই নবী সালাত হিসাল সালাম, তার সীয় কৌমের লোকদেরকে দাজ্জালের ব্যাপারে বুঝাননি। দাজ্জাল এই পৃথিবীতে আসার পূর্বে প্রথম বছরটি এমন যাবে প্রথম বছরটির ভিতরে এমন ভয়াবহ অবস্থা দেখা দিবে আল্লাহ আল্লাহতালা পুরো আকাশকে ম্যাক পড়া আকাশকে তিন ভাগের এক ভাগ ম্যাগ পড়া আল্লাহ তালা বন্ধ করে দিবেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তিন ভাগের এক ভাগ হবে তালা বাকিটা বন্ধ রাখবেন এরপরে আল্লাহ রাবুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নেবেন এক বাঘ দ্বিতীয় বছর এমন হবে জমিনের উর্বরতা আল্লাহ রব্বুল আলমিন দুই বাঘ আল্লাহ রব্বুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নেবেন এরপরে আল্লাহ রব্বুর আলমিন এমন একটা সময় দিবেন জমিনের উর্বরতা পুরোপুরি কমে যাবে দুর্ভিক্ষ দেখা দিবে দাজ্জাল আসার পূর্বে ইবনে মাজা উনি হাদিসটি বর্ণনা করেছেন এরপরে দাজ্জাল এসে দাজ্জাল যে কাজটা করবে ইল্লা ফালুন জমিনের অধিকাংশ জায়গা কেমন যেন ধ্বংস হয়ে পড়বে দাজ্জাল আসার তিন বছর আগেই জমিনের অধিকাংশ জায়গা একেবারে ধ্বংস হয়ে পড়বে এরপর জমিনের ভিতরে এমন অবস্থা হবে ও ইন্নামিন বিল হাই ফালা ফাই ইল্লাহ হালাকাত এই পৃথিবীতে এমন ফিতনা দেখা দিবে মৃত ব্যক্তিকে যদি দাজ্জাল বলে যে তুমি জীবিত হয়ে যাও দেখবেন জীবিত হয়ে যাবে বর্তমানে এই বিষয়গুলোকে একেবারে হালকা করার জন্যে এ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে আপনারা অনেকেই হয়তো বিষয়গুলো অনেকে জানেন অনেকে জানেন না এবং দেখবেন ড্রোনের মাধ্যমে শূন্যস্থানে বিভিন্ন এলিয়ন দেখানো হচ্ছে এগুলো কিন্তু জিনদেরই বিভিন্ন আকৃতি এলিয়ন বলে এগুলো হালকা করা হচ্ছে দুষ্ট জিনদের বিভিন্ন আকৃতিকে এলিয়ন বলে এখন চালিয়ে দেওয়া হচ্ছে এরপরে আসুন দাজ্জালের তৃতীয় বছরটা এত ভয়াবহ হবে চতুর্দিকে দুর্ভিক্ষ লেগে যাবে হাদিসের ভিতরে আসছে

মানব শূন্যতা দেখা দিবে সেই সময়ে দাজ্জালের হাতে থাকবে রিজিক যে লোকটা দাজ্জালের কথা বিশ্বাস করবে সে রিজিক পাবে সঙ্গে সঙ্গে সাহাবি প্রশ্ন করলেন নাবি তাহলে সেই সময় ইমানদারদের কী অবস্থা হবে নাবিজি বললেন ইমানদারদের খাদ্য হবে তাকবীর আল্লাহ আকবর ইমানদারদের খাদ্য হবে তাকবীর আল্লাহ আকবর ইমানদারদের খাদ্য হবে তাহমিদ আলহামদুলিল্লাহ ইমানদারদের খাদ্য হবে জিকিরের মধ্যে আল্লাহ তালা ইমানদারদের খাদ্য রাখবেন জিকিরের মধ্য দিয়ে ইমানদারদেরকে আল্লাহ তালা রিজিক দান করবেন সোহান আল্লাহ এই সময়টা আমাদের কাছে আপনি যদি একটু চিন্তা করেন বর্তমান সময়ে এআই প্রযুক্তির সময়ে ড্রোনের মাধ্যমে সৈন্য স্থানে কত কিছু দেখানো হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র ধারণ করা হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এমন কি আমরা চ্যাট জিপিটি এই চ্যাট জিবিটির ভিতরে কিছুদিন আগেও তাকে প্রশ্ন করলে যে সবচেয়েতে ভালো ধর্ম কোনটা চ্যাট জিবিটি সে জবাব দিয়েছে আমি যদি কোনো মানুষ হতাম তাহলে আমি ইসলামকে বেছে নিতাম কিন্তু দেখেন চক্রান্ত কেমন এখন আপনি চ্যাট জিবিটি যদি চ্যাট জিবিটিতে যদি আপনি প্রশ্ন করেন সবচেয়েতে সবচেয়েতে শ্রেষ্ঠ ধর্ম কোনটি চ্যাট জিবিটি সে উত্তর দিবে যে আমি হচ্ছি একটা রোবট আমি তো একটা মেশিন আমি তো ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না তার মানে প্রত্যেকটা জায়গায় সুকৌশলে তারা আপনাদের মন মাইন্ড সেট আপ সবগুলোকে নিয়ে নেবে আপনি ইউটিউবে যা দেখতেছেন আপনি দেখবেন ফেসবুকে ঠিক তাই আসছে এমনকি অনেক সময় আপনি দেখতে চাচ্ছেন না ফোনে আপনি সাথে রেখে আপনি হয়তো আপনার বন্ধুর সাথে বলছেন যে আসলে আমার বুকটা ব্যথা করতেছে আসলে ডাক্তার দেখানো দরকার এরকম তো চালাচ্ছেন একটু পরে আপনি ঢুকবেন দেখবেন অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন আপনার চোখে পড়তেছে যে আপনার বুকে ব্যথা করতেছে আপনি এই ওষুধটা খেতে পারেন এটা খুব কার্যকরী ওষুধ তার মানে আপনাকে টোটালি এখন কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে আলগারিদমের এই যোগে অ্যালগারিদম ছাড়া এখন বর্তমানে কোনো প্রযুক্তি কল্পনা করা যায় না এই সময়ে আপনার কোনো প্রাইভেসি বলতে কিছু নাই সুতরাং বাঁচার জন্য দাজ্জালের ফিতনা থেকে এই যে জুমাবার জুমাবারে সুরায় কাহাফ পড়ুন প্রতিনিয়ত দশটা আয়াত সুরায় কাহাফের তেলাওত করার চেষ্টা করেন আমরা ইনশাল্লাহ দাজ্জালের যে ফেতনাগুলো আমরা এখন শুনছি জানছি এগুলো যেন মাইক থেকে বলা বন্ধ না হয়ে যায় নাবি আলসালামের সেই বিখ্যাত বিষয় যেটা আমাদের প্রত্যেকের প্রচারে রাখা দরকার নবীজি বলছেন আমি দাজ্জাল সম্পর্কে যা বলে গেছি কোন নবী তা বলে নাই দাজ্জাল হচ্ছে আওয়ার দাজ্জাল হচ্ছে তার এক চোখ টেরা থাকবে অন্ধ থাকবে ফুলা ফাঁপা নষ্ট থাকবে আমি আল্লাহ রাব্বুল আলমিন আমি আল্লাহ রাব্বুল আলমিনের নবী নবী মোহাম্মদ সাল্লাসালাম যেভাবে সতর্ক করেছি এই সতর্ক দুনিয়ার কেউ করেনি আমি তোমাদেরকে সতর্ক করে গেলাম আমার আল্লাহ তিনি আওয়ার নয় আমার আল্লাহ তিনি অন্ধ নন এজন্য আমরা দাঁত বিষয় যেদিন মাইক থেকে বলা বন্ধ হয়ে যাবে তখন দাঁতজাল আসার সময়টা চলে আসবে বর্তমান এই সময়ে দাঁত ব্যাপারে আমরা তেমন কোনো কথা বলিও না আমরা শুনিও না এবং চেষ্টাও করি না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক